নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. মনিষী ঠাকুর পঞ্চানন বর্মা ৯০তম তিরোধান দিবস উদযাপন। সোমবার খড়িবাড়ি থানজোড়া মোড় সংলগ্ন এলাকায় ঠাকুর পঞ্চানন সংঘের উদ্যোগে পালিত হল মনিষী ঠাকুর পঞ্চানন বর্মার ৯০তম তিরোধান দিবস। এই দিন মনীষী পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্ঘ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সংগঠনের সদস্যরা। পরে বিভিন্ন এলাকা থেকে আগত সংগঠনের নেতারা পঞ্চানন বর্মার জীবনী নিয়ে বক্তব্য রাখেন। সংগঠনের সদস্য পুনজিত সিংহ রায় বলেন, সাহেব মনীষী পঞ্চানন বর্মা আমাদের জাতির জনক। তার দেখানো পথে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই।
অনুষ্ঠান সাদা তিরোধান দিবস উপলক্ষে মূর্তিতে মাল্যদান, শ্রদ্ধাঞ্জলি, এইটুকুই। এই স্লোগান হলো।
এই দিনে কি বার্তা দিতে যাবেন?
বার্তা আমরা এটা দিতে চাই যে রায় সাহেব মনীষী পঞ্চানন আমাদের জাতির জনক আমরা বলি। আমাদের অনেক কুসংস্কার থেকে মুক্ত করেছেন। আমরা চাই যে তার এই সমাজকে লক্ষ্য করে যার চিন্তা ভাবনা ছিল, যা যা চিন্তা ভাবনা ছিল, আমরা যেন তার আদর্শে এগিয়ে যেতে পারি, এটাই আমি আমাদের সমাজকে আমরা বার্তা দিতে চাই।
আপনার নাম?
পঞ্জিত সিংহ।
হ্যাঁ, নমস্কার, আমার নাম হিরেন চন্দ্র রায়। রায় সাহেব ঠাকুর পঞ্চানন ঠাকুরের আমাদের এইবার ৯০তম তিরোধান দিবস। তো আমরা ছোট্ট করেই শুধু মাল্যদান করলাম। আমাদের যেটা রায় সাহেব ঠাকুর পঞ্চাননের লক্ষ্য উদ্দেশ্য, সেটা হলো আগামী পহেলা ফাল্গুন, পহেলা ফাল্গুন মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চাননের জন্মতিথি। আর ওই তিথিতে আমাদের রায় সাহেব ঠাকুর পঞ্চাননের জীবনী এবং আমাদের কামতাপুরী জনজাতি সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা ওর মধ্যে তুলে ধরবো। তো আজকে যেটা আমরা তিরোধান দিবস করলাম, এটা শুধু আমরা ছোট্ট করেই করলাম, কারণ এটাকে আমাদের করতেই হবে।
সব জায়গায় জাঁকজমকভাবে পালিত হচ্ছে, আপনাদের এখানে দেখা গেল মাল্যদান দিয়েই সীমাবদ্ধ, কেন?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি হলো, এটা তো হলো আমাদের মৃত্যু দিবস। মৃত্যু দিবসে কেউ দেখবে না, খুব কম লোকই করে। হ্যাঁ, যে মৃত্যু দিবসে কোনো নাচ গান এটা আমাদের শোভনীয় নয়। হ্যাঁ, নাচ গান এটা করার আমাদের সাংস্কৃতিক কৃষ্টি কালচারকে তুলে ধরার জন্য মনীষী পঞ্চাননের যেমন ২৭শে মাঘ আছে, পয়লা ফাল্গুন আছে, আমরা ৩ দিন ৪ দিন আমরা প্রোগ্রাম করে যেতে পারি। কিন্তু তিরোধান দিবসে এটা নাচ গানের দিন আমাদের নয়, এটা আমাদের শোকের দিন কামতাপুরী জনজাতি।
আপনার নাম?
আমার নাম হিরেন চন্দ্র রায়, আমি রায় সাহেব ঠাকুর পঞ্চানন সংগঠনের একজন অ্যাক্টিভ সদস্য।
ধন্যবাদ।